চা করি তোমার কদমে বারে বারে চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানি শিব চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানি শিভর গ্রহ তারা শুভা দেখি আকাশ মাথার পর যে মাটিতে ফসল ফলে অম্লতিক্ত ঝাল সেই মাটির উপাদান সাদা বেগুনি লাল মায়ের পেটে জন্মে শিশু জলের পেটে মাছ ভূমির পেটে কত সম্পদ লাখ রকম গাছ নাই রে চেহারাই রে গলা সরে অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে জুরা সৃষ্টি করেছ সবার তাই তো সুন্দর ধরা একের লাগি অপরজনে হয় যে মাথোয়ারা আত্মার মতো শক্তি তুমি রেখেছো গোপন করে শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে ডাক্তার বদ্ধ কবিরাজ যত পাগল হয়ে যায় কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায় সাগরেরই নোনা জল কেমনি মেঘের কোলে সুধন হয়ে পড়ে ধরাই সোনার ফসল ফলে মোদের যৌবন উপ্লাবন পারি না রাখতে ধরে এই তো মোরা মহাবিজ্ঞানী মিশব মাটির করে আলো বাতাস পানি দিয়ে জীবের প্রাণ বাঁচে পাহাড় পর্বত আছেই সমতা আছে মরা বিজ্ঞানী পারি শুধু ভাঙা গড়া কাজ তোমার সৃষ্টি দেখে মরা পাই গোবরই লাজ সৃষ্টি লয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি সুহান আল্লাহ বেহামদিহি সুহান লাজিম শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত সামনে আমার দিনদার ইমানদার মোমিন ভাই সকল পর্দা থেকে শূন্যওয়ালী দূর থেকে শূন্যওয়ালি মোমেনামা অবেরা প্রশংসা গণগান স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজির মালিক আল্লাহ যে মহান মুনি আজকে বিকর মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে দু পঁচিশ সালে আমাদেরকে নভেম্বরের তিন তারিখে হাজির করেছেন আজ সেই মহান মনিবের দরবারে আমরা একবার প্রাণ খুলে শুক্রিয়া আদায় করি মোহাম্মতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হক আখরি পাইগাম্বার নবিকুল সিরোমণি ইমাম্বিয়া নবী মোহাম্মদ ও রসুল্লাহ সল্লি সাল্লামের উপর আল্লাহমা আমিন আল্লাহমা সল্লে আলাই আল্লাহমা বারিক আলী গত কালকে কিংবা তার আগের দিন কালকেই মনে হয় আমাকে ফোন করেছিলেন সাহেব একটা বিষয় আমাকে বলেছে যে আজকে বিশ্ব মুসলিমদের অবস্থানটা সামনে নিয়ে দুটি কথা বলবেন সেই মর্মে আমি আয়াতগুলো আপনাদের সামনে পড়েছি যদি আমার মাবু আমাকে তৌফিক দেন তো ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব তবে আমি বক্তব্যের প্রারম্ভে সমস্ত মানুষকে বলবো খুব ধৈর্য এবং শর্জের মাধ্যম দিয়ে অনুধাবন করতে হবে কারণ আজকের কথাগুলো সব আপনার মনের বিরুদ্ধে চলবে তাজকিয়ায়ে নাফসের উপরে কথা বলতে হবে জি খুব এগোলো তত্ত্ববহুল কথা একটা দোয়া আছে কেউ যদি সকাল সন্ধ্যা তিনবার পরে তো আল্লাহ তাবারাক বা তালা ওকে জান্নাত দান করবেন কোনো কোনো আলিম বা মুফাসির বলছেন এই দোয়াটা সকাল সন্ধ্যা পড়লে আল্লাহ তাবারাক বা তাল্লা রসুল ওর হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন বিভিন্ন রকম মত রয়েছে সেই দোয়াটা হলো রাজিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামী দিনান অবি মোহাম্মদিন নবিয়া সাল আলিহি ওয়াসাল্লাম তিনটি কথা রাজিত বিল্লাহি রব্বাও অবেল ইসলামী দিনান অবি মোহাম্মদিন নবিয়া ও রসুলা সাল আলিহি ওয়াসাল্লাম এবার আমি বাংলায় বলি এটা খুব তর্জমাটা সহজ যে মাদ্রাসায় সে বলতে পারবে রাজি মানে কি সন্তুষ্ট তুমি রাজি আছো বলে হ্যাঁ রাজি আছি রাজি ভাষা এর বাংলা হচ্ছে সন্তুষ্ট তো আমি সন্তুষ্ট আছি রাজি তো আমি সন্তুষ্ট আছি বিল্লা আহে বিল্লা মানে আল্লাহকে রব মেনে নিয়ে রব বা আমি আল্লাহকে রব মনে করে নি সন্তুষ্ট আছি অবেল ইসলামই দিন আর না দিন ইসলাম দিন ইসলামকে দিন আমার দিন মনোনীত দিন মনে করে নিয়ে আমি সন্তুষ্ট আছি অবে মাহাম্মাদীন নবিয়া সোলহ আলাইহি ওয়াসাল্লাম নবী মাহাম্মা সাল্লাহিসাল্লামকে আমার জিন্দেগির রসুল আমার জিন্দেগির আইডিয়াল আমার জিন্দেগির নেতা বলে মেনে নিয়ে আমি সন্তুষ্ট আছি রাজিত বিল্লাহি রব্বাও রাজিত বিল্লাহি রব্বাও ও বিল ইসলাম ওবে ও বি মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে এখানে তিনটে জিনিস আপনারা শুনতে পেলেন আল্লাহ রব দিন ইসলাম আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের প্রেরিত রসুল আল্লাহ রব এ ব্যাপারে আজকে আমি কিছু বলছি না এটা জমার খাতায় রাখলাম যদিও দু একটা কথা বলতে হয়তো বলবো নবী সাল্লাম আমাদের প্রেরিত রসুল এটাও বলব অল্প স্বল্প প্রয়োজনে আজকে বলবো দিন ইসলামের ওপরে দিন আগে দিনটা শুনি দিনের বানান দুই রকম বাংলাতে বানান করছি আমি একটা হচ্ছে দয়ে বয়ে দীর্ঘী দিন দয়ে বয়ে যুক্ত হয়ে যাবে দশ হাতে ব দীর্ঘি হবে নিয়ে হবে দিন এই দিনটার মানে হচ্ছে অনুগত্য প্রভুত্ব রুলস প্রসিডিওর শাসন রাষ্ট্রশাসন হুকুমাত বাদশাহাত প্রশাসন উনিশটা মানে করা যায় তো এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করি দিনকার আল্লাহর শাসনকার আল্লাহর অনুগত কার আল্লাহর রাষ্ট্রকার আল্লাহর বিচারকার আল্লাহর মানে একা এইটা হলো যদি কেউ দিনকে দেখতে চান এমনি দিন তো দেখা যাবে না এইটাকে বলতে পারবো এটা গোটা দিন ইসলাম মানে আপনার অন্য জায়গায় যাওয়া যাবে না জিন্দেগিটা এখান থেকে আপনাকে চালাতে হবে ওই দয়ে বয়ে দীর্ঘি দন্তন দিন আর একটা দিন হচ্ছে দয়ে হসেই বলি আমরা বর্ধমানের লোক আমরা দিনাজপুরের লোক বলেন রসি দয়রসি দন্তন দিন দয়রসি দন্তন দিন মালে আলো এটা আন্ধার এখন আন্ধার লাইটগুলো বন্ধ করে দেন আন্ধার আবার পূর্ব দিকে যখন সূর্য উঠবে তখন ওটা আলো হবে ওটা দিন এটা রাত ঠিক সকাল ছটার দিকে দিন আসবে আবার রাত হবে এই দিন যে মানেটা নেবেন নেন ওই মানেটাই কাজে লেগে যাবে আমি ওই দিককার মানেটা দয় ভয় দন্তনা দিন মানে বলে দিলাম শাসন কার অনুগত কার আল্লাহর এগুলো কার না আল্লাহর মিলে গেল কোরআন মানতে হবে চলতে হবে তবে আপনি দিনদার এই দিনটা যদি নেন আন্ধার মানে দেখা যায় না দিন মানে দেখা যায় দিনে চলতে ভালো পায়ে কাঁটা লাগবে না কাঁচ লাগবে না টক্কর লাগবে না ইট লাগবে না না খালে পড়ে আন্ধার মানে সব গুলো আপনার চোখের সামনে হাজির টক্কর লাগবে পড়ে যাবে কাঁটা পায়ে লাগবে বিনবে হাজার কষ্ট হাজির হয়ে যাবে তাহলে যে লোকটার কাছে দিন এলো তার পরিষ্কার হয়ে গেল কোনটা মা কোনটা বোন কোনটা স্ত্রী কোনটা ভাগ্নি কোনটা ভাতিজি কার সাথে কিভাবে চলবো কোনটা হালাল কোনটা হারাম মদ হারাম জু হারাম সুদ হারাম ব্যবসা হালাল এই আপনার কিনা খাওয়া পিনা হালাল মাছ মাংস হালাল এই মদ গাঁজা হারাম এগুলো পরিষ্কার হয়ে যাবে যে লোকটা মানে এখনো গাঁজা খায় মদ খায় বিড়ি খায় জানতে হবে ওর কাছে দিনই নেই অন্ধকারে আছে এখনো আলো নাই ওর কাছে ও ও ওর ওর অনেক বিপদ আছে মানে ব্রেকহীন গাড়ি এটা একবার বলবো বেশি সময় লিব না ব্রেকহীন গাড়ি রোডে যে কাজ করবে দিনহীন লোক দুনিয়াতে সেই কাজ করবে এটা গাড়ির ব্রেক নাই এদিকে মারবে এদিকে মারবে আগে মারবে পিছে মারবে টক্কর মারবে ওয়ার রোডের খেল আলাদা হয়ে যাবে দ্রুতগতি একটা গাড়ি যদি ইন হয়ে যায় সে রোডে যা কাজ করবে একটা মানুষের ভিতরে দিন না থাকলে ও সমাজে তাই করবে কখনো টান মারবে কখনো ঘরে ঢুকবে কখনো কিনে টানবে ও আর নিজস্ব কোনো হুঁশ দিমাগ থাকবে না মদ গাঁজা জুও তার মানে কি আমার আগে ফাইজি সাহেব বায়ন করলেন মদ হারাম জু হারাম অমুক হারাম তসুক হারাম বিয়ে খেও না খৈনি খেও না তোমরা পাবজি খেলো না এত বলার দরকার নাই ও নেই আলো নাই ওর কাছে অন্ধকারের লোকটাকে জালসা করা হলো তো আমি যে কথাটা বলছি দিন মানে আলো আলো এসে গেল মানে ওর টক্কর লাগবে না যার কাছে দিন নাই ও টক্করেই মরবে আমাকে ডাকছে নাকি বলে এখন বায়ন করছে পড়ে আছে চিল্লাইছে কত আর এই কটা দাঁড়িয়ে আছে কেন এই বেদবেতন এই বস আমি দাঁড়িয়ে থাকা দেখতে পারি না এই তুমি বসো আদা ওদের দুজনে বসিয়ে দেন তো দেখেন এখানে এই বায়নের মাঝে মোবাইল নিয়ে দুজনাতে একবার মত হারা হয়ে আছে পাবজি চলছে মনে আল্লাহ মাহবুদ করে এদেরকে কে বুঝাবে এদেরকে এই একটা সমস্যা তাইলে দিন বুঝালাম তা আমাদের দিনের নাম কি সকলে বলেন আমাদের দিনের নাম কি ইসলাম ইসলাম মানে শান্তি শান্তি আছে কোথা আছে ইসলাম মানে শান্তি আর শান্তি নাই আমাদের কাছে এবার বলেন এটা সুসংবাদ না দুঃসংবাদ সারা পৃথিবীতে ইসলাম নামে একটা বডি আছে তা ভারতবর্ষে তা বাংলাদেশে তা নেপালে তা ভুটানে তা পাকিস্তানে তা সুদানে তা নাইজেরিয়া ফিলিস্তিন আর ইজরাইল যেখানেই বলেন ইসলাম নামে বডিটা এখন ক্ষত হয়ে গেছে এত ঘা হয়েছে পটি দেওয়ার জায়গা নেই কেনে এটা কার দোষ মুসলিমরা শুধু ভারতে নয় বিশ্ব জুড়ে ঘটনা আপনাদেরকে একটা রসুলের হাদিস তো যে ইসলাম এত শান্তি শান্তি মানে কি মানুষ আশ্রয় নেবে শান্তি মানে মানুষ আশ্রয় নেবে এখানে একটা বট গাছ আছে একটা আম গাছ আছে একটা পেরা গাছ আছে একটা সোনাঝুরি গাছ আছে একটা অর্জুন গাছ আছে একটা কদম গাছ আছে পঁয়ত্রিশ চল্লিশটা গাছ আছে মানুষ দেখছে বরের ছায়াটা শান্তি ওখানেই বসে বাকি বাকি গাছের নিচে সব ফাঁকা অত গরমে বসছে না এখানেই শান্তি আছে তো শান্তি যেখানে থাকবে ওইখানে আসবে ইসলামকে শান্তি বানানো হলো এই জন্যই বাকি পৃথিবীতে যত জাতি আছে অশান্তি ভোগ করছে তারা দিলের ভিতর থেকে তারা এসে ইসলামে আশ্রয় নেবে কিন্তু ইসলামে ঢুকবে কোন দরজা দিয়ে দরজা গলা সব বন্ধ করা আছে পাঁচ সাতটা মিনিট আপনাদের কাছে আমি সময় নেব বেশি আপনাদেরকে বিরক্ত করব না বিশ্বনবী ফজরে সলাতে নামাজ পড়ে প্রায় দিন পূব মুখে বসতেন মুক্তাদিদের দিকে মুখ করে বসে বলতেন তোমরা কি কোনো কেউ স্বপ্ন দেখেছ তাহলে আমাকে বলো আমি স্বপ্নের মানেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব তোমার স্বপ্ন তোমাকে কি বলতে চাইছে ঠিক নবীজি যদি কোনোদিন নিজে দেখতেন তো বলতেন আবার সাহাবিরা যদি স্বপ্ন দেখতেন সালাম ফিরার পর রসুলকে বলতেন ইয়া রসুল আল্লাহ এই এই স্বপ্ন আমি দেখেছি হঠাৎ একদিন একজন সাহাবি উঠে দাঁড়ালেন উঠে দাঁড়ানোর পর বললেন এরাসুল্লাহ আজকে আমি স্বপ্ন দেখেছি কাতারে ছিল ভেঙে এসে সাহাবিরা যত সব রসুলকে ঘিরে বসলেন আর আবু কাতার থেকে বের হয়ে রসুলের পাশে বসলেন এবার এই মুখে দুইজন বাকি সব এই মুখে ওই লোকটি দাঁড়িয়ে বলছেন ও দয়ার নবী গো আমি রাত্রিতে স্বপ্নের ভিতরে দেখলাম যে আমার মাথার ওপরে একটা কালো জমাট ম্যাগ এত ঘন মেঘ মনে হচ্ছে এক্ষুনি মুসল ধরা বৃষ্টি হবে বিশ্বনবী ও আখিরি নবী তো বৃষ্টি শুরু হয়ে গেল আমি বলতে ভাবছিলাম সে বৃষ্টিটা শুরু হয়ে গেল ওইটা বৃষ্টি কিসের দুধের নয় পানির নয় ওই বৃষ্টিটা শরাবের নয় বৃষ্টি যে শুরু হলো তাতে পানি পড়ে না মধু বর্ষণ হচ্ছে আর এত মধু বর্ষণ দর্শন জিন আর ইনসান দল বেঁধে এসে সেই মধু পান করছে এইভাবে হাতে ধরছে কেউ পেট ভরে খেল কেউ পেট ভরে একবারে আসুদা হয়ে খেয়েছে কেউ এক দু ঘুঁট খেয়েছে কেউ সামান্য চিকে দেখেছে কেউ একটু জিবে নিল কেউ আবার ও মধু পান করল না হে দয়ার নবি তারপরে দেখছি যে ওই বৃষ্টির ভিতরে একটা লম্বা রশি ঝুলছে ওই রশি ধরে একজন ওপরে চলে গেল দ্বিতীয় চলে গেল তৃতীয় যেতে গেল রশিটা ছেড়ে দিল রশিটা যেই ছিঁড়ে গেল লোকটা বড় মজবুত ছিল ওই রশিটা তাড়াতাড়ি চলে আমার ঘুম ভেঙে এটা স্বপ্ন এটা স্বপ্ন বাস্তব নয় বিশ্ব নবী এবার ওর ব্যাখ্যা করবে তোমার স্বপ্নে কি হয়েছে তা হজরে আবু বাকার রসুলের পাশে বসে আছে তা একবার যে স্বপ্ন দেখেছে ওর মুখের দিকে তাকাচ্ছে আর একবার রসুলকে দেখছে খালি রাম করছে আল্লাহ নবী বলছেন আবু আকার তোমার কি হলো বলে ইয়ারসুল্লাহ আপনি যদি পারমিশন দেন এর স্বপ্নের মানেটা আমি করব আমি বুঝতে পারছি আপনি তো আছেন ভুল হলে বলবেন পারমিশন দেন আল্লাহ নবী বলেন আবাকার চলো তুমি বলো আবাকার তুমি বলো এবার আবাকার বলতে লাগলে ভাই ভাই রে তুমি প্রথমে দেখেছো কালো মেঘ ওটা মেঘ নয় ওটা কোনো মেঘ নয় বাদল নয় ওটা হচ্ছে ইসলামের সুশিতর ছায়া বিশ্বনবী ইসলাম নামে যে ইজিমটা এনেছেন মতবাদ এনেছেন রুলস এনেছেন প্রসিডিওর এনেছেন এর ভিতরে এত ছায়া আছে যে মানুষ আসুদা হয়ে যাবে সেই বৃষ্টি সেই মেঘের ভিতরে তুমি যে বৃষ্টি দেখেছ ওটা বৃষ্টি নয় ওটা মধু পড়ছে মানে কোরআন নাজিল হচ্ছে ইসলামে কোরআন নাজিল শুরু হয়ে গেল ভাইয়া তুমি দেখেছ কেউ পেট ভরে খেলো কেউ এক ঘুঁট দু ঘুট খেলো যে পেট ভরে খেলো কোরআনের হাফেজ হবে তিরিশ পারা কোরআন মুখস্থ করবে এক দু ঘুট পাঁচ ফুট খেয়েছে সে সুরাই আসিন রহমান মুখস্থ করবে হালকা চিকে দেখেছে কুল হইন না তাই না মুখস্থ করবে পৃথিবীর বুকে যে লোকটা ওই মধুটা খাইনি স্বপ্নে তাকে আল্লাহ পৃথিবীতে কোরআনের জ্ঞান দেবে না সে কোরআন শিখতে পারবে না এরপরে তুমি দেখেছো ওই কোরআনের ভিতরে একটা ঝুলছে বলে না ওটের ওসি নয় আপনাদের ডালকোলার ভিতর দিয়ে রায়গঞ্জ পর্যন্ত একটা হাই রোড চলে গেছে কলকাতা